দিল্লির প্রখর রোদ্দুরে যেখানে আকাশ ছুঁতে চাওয়া উঁচু উঁচু অট্টালিকাগুলো শহরের অহংকার হয়ে দাঁড়িয়ে থাকে, সেখানেই অবস্থিত Imperial School of Arts and Design. এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এটি ছিল স্বপ্নের এক বাজার, যেখানে ফ্যাশন দুনিয়ার ভবিষ্যৎ তারকারা নিজেদের ভাগ্য পরীক্ষা করত। চারপাশে ছড়িয়ে থাকা সবুজে মোড়া লন, আধুনিক শিল্প গ্যালারি আর ডিজাইন স্টুডিও মিলিয়ে এই জায়গাটা যেন এক বিলাসবহুল রিসর্ট। কিন্তু এই সৌন্দর্যের বাতাসে মিশেছিল উচ্চাকাঙ্ক্ষার গন্ধ, আর মাটির ওপর জমেছিল প্রতিযোগিতার ধুলো। এই কলেজে ভর্তি হওয়া সহজ ছিল না। হয় তোমার থাকতে হবে অসাধারণ প্রতিভা, নয়তো অঢেল টাকা। এখানকার অনেক ছাত্রছাত্রী দেশের সবচেয়ে ধনী পরিবার থেকে আসত, আবার কেউ কেউ কঠোর পরিশ্রম আর মেধার জোরে স্কলারশিপ নিয়ে জায়গা করে নিত। কিন্তু এই কলেজের আসল রাজত্ব ছিল পিহু সিংহানিয়ার। দেশের সবচেয়ে বড় ফ্যাশন সাম্রাজ্যের মালিক রবি সিংহানিয়ার একমাত্র কন্যা পিহু। তার জীবন ছিল ঝলমলে আলোয় ভরা। তার আলমারিতে এমন পোশাক থাকত যা সরাসরি প্যারিসের র্যাম্প থেকে আসত। তার পায়ে থাকত এমন জুতো যার দাম অনেকের এক বছরের আয়ের চেয়েও বেশি। লম্বা কালো চুল, তীক্ষ্ণ নাক আর এমন চোখ যেগুলো সব সময় ওপরের দিকে তাকিয়ে থাকত। পিহুর সৌন্দর্য ছিল প্রশ্নাতীত, কিন্তু তার সৌন্দর্যের চেয়েও বেশি আলোচনায় থাকত তার অহংকার। তার বিশ্বাস ছিল দুনিয়া তার বাবার টাকাতেই চলে, প্রতিভা সেটাও কিনে নেওয়া যায়। সে প্রায়ই তার বন্ধুদের বলতো। পিহুর বন্ধুদের দল সোনিয়া, নেহা আর রিয়া সবাই একই ক্লাসের ছাত্রী। তারা মিলে কলেজে এক অভিজাত গোষ্ঠী বানিয়েছিল, যেখানে প্রবেশাধিকার পেত শুধু ব্র্যান্ডেড পোশাক আর দামি গাড়িওয়ালারা। পিহুর শৈশব কেটেছিল মুম্বাইয়ের অভিজাত এলাকায়, যেখানে প্রতিটি পার্টিতেই থাকত তারকার ভিড়। কিন্তু এই আলো ঝলমলের আড়ালে ছিল এক গভীর শূন্যতা, সত্যিকারের সম্পর্কের অভাব। তার বাবা থাকতেন বেশিরভাগ সময় ব্যবসায়িক সফরে, আর মা ব্যস্ত থাকতেন ফ্যাশন সপ্তাহ নিয়ে। পিহু কখনো প্রকৃত বন্ধুত্ব শিখতে পারেনি। তার কাছে সম্পর্ক মানে ছিল লাভের হিসাব। আর ঠিক সেই কলেজেই ছিল রাজ মালহোত্রা। সাধারণ কুর্তা আর জিন্স পরা, কাঁধে ঝোলা ব্যাগ, হাতে একটি স্কেচবুক। রাজ খুব কম কথা বলত, কিন্তু তার চোখে ছিল গভীরতা, যেন অনেক না বলা গল্প সেখানে লুকিয়ে আছে। সে দিল্লির শহরতলি থেকে এসেছে, অন্তত সবাই তাই ভাবত। রাজের চেহারা সাদামাটা ছিল, কিন্তু তার হাসিতে এমন এক আকর্ষণ ছিল যা মানুষকে নিজের দিকে টেনে নিত। সে স্কলারশিপে কলেজে ভর্তি হয়েছিল। তার নকশায় ছিল এক অনন্য সতেজতা। সে বর্জ্য উপকরণ দিয়ে এমন শিল্প সৃষ্টি করত যা পরিবেশ আর সংস্কৃতিকে এক সূত্রে বেঁধে দিত। রাজের শৈশব কেটেছিল গ্রামে, যেখানে তার মা সেলাইয়ের কাজ করতেন। কিন্তু রাজের আসল গল্প ছিল এর থেকেও অনেক বড়, একটি রহস্য যা এখনও উন্মোচিত হওয়া বাকি। রাজ প্রায়ই বলত, পোশাক মানুষকে ঢাকে, কিন্তু সংস্কার মানুষকে গড়ে তোলে। অহংকারী মানুষদের সে অপছন্দ করত, কিন্তু কখনো ঝগড়া করত না। সে তার শিল্প দিয়েই জবাব দিত। কলেজের প্রথম দিন, সেপ্টেম্বরের হালকা শীতল বাতাসে আইএসএডি ক্যাম্পাস প্রাণ ফিরে পেয়েছিল। নতুন ছাত্রদের ভিড়, পুরনো বন্ধুদের পুনর্মিলন, হাসি আর স্বপ্নে ভরা এক সকাল। আর সেই ভিড়ের মধ্যেই শুরু হতে চলেছিল এমন এক গল্প যা অহংকার আর প্রতিভার সংজ্ঞাই বদলে দেবে।
কিকির হাসি ঠাট্টা আর পেছনে ভেসে আসা ঝরঝরে পপ সুরে চারপাশটা নিখুঁত লাগছিল। ক্যান্টিন ছিল কলেজের সবচেয়ে
ব্যস্ত জায়গা। দেওয়াল জুড়ে ঝুলছিল নামী ফ্যাশন আইকনদের ছবি, কোকো শ্যানেল থেকে মনীষ মালহোত্রা পর্যন্ত। টেবিলগুলোর ওপর ছড়িয়েছিল কফির কাপ আর ল্যাপটপ, যেখানে শিক্ষার্থীরা নিজেদের নকশা নিয়ে প্রাণ ভরে আলোচনা করছিল। ঠিক তখনই পিহু তার বান্ধবীদের সঙ্গে প্রবেশ করল। তার গায়ে ছিল কালো শর্ট পোশাক, যা সাম্প্রতিক মিলান ফ্যাশন উইক থেকে অনুপ্রাণিত। তার পায়ের হিলের ঠকঠক শব্দে ক্যান্টিনে আচমকা নীরবতা নেমে এলো। সবার দৃষ্টি আটকে গেল তার দিকেই। এই দৃষ্টি পিহুর ভালো লাগত, সে এটাকে নিজের অধিকারী মনে করত। তার চোখ পড়ল জানালার ধারের সেই টেবিলটার ওপর, সবচেয়ে ভালো জায়গা, যেখান থেকে পুরো ক্যাম্পাস দেখা যায়। কিন্তু সেখানে আগে থেকেই বসেছিল এক ছেলে, রাজ। সে নিজের স্কেচবুকে মন দিয়ে আঁকছিল, চারপাশের দুনিয়া সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। তার পাশে ছিল সাদামাটা এক কাপ কফি আর ঝোলা থেকে বেরিয়েছিল কয়েকটা পেন্সিল। পিহু সোজা গিয়ে টেবিলের সামনে দাঁড়ালো, বান্ধবীরা পেছনে। সে টেবিলে আঙুল ঠুকে বলল, এক্সকিউজ মি, এই টেবিলটা আমার গ্রুপের জন্য, তুমি অন্য কোথাও গিয়ে বসো। তার কণ্ঠে ছিল কর্তৃত্ব, যেন পুরো ক্যান্টিনটাই তার। রাজ মাথা না তুলেই শান্ত স্বরে জবাব দিল, এখানে আরও টেবিল খালি আছে, আর আমি এখানে আগে এসেছি। সে আগের মতোই আঁকায় মন দিল, যেন কিছুই ঘটেনি। ক্যান্টিনে নিস্তব্ধতা জমে উঠল, সবার নিঃশ্বাস থমকে গেল। পিহু সিংহানিয়াকে উপেক্ষা করা অসম্ভব ছিল। তার বাবা কলেজের ট্রাস্টি ছিলেন, পুরো স্টাফ তার কথাতেই সাই দিত। পিহুর মুখ রাগে লাল হয়ে উঠল। ক্ষোভে সে রাজের স্কেচবুক ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলল। পাতাগুলো ছড়িয়ে পড়ল, কিছু পাতায় কফি ছিটকে পড়ল। সে চেঁচিয়ে বলল, তুমি জানো আমি কে? আমার বাবা এই কলেজের ট্রাস্টি। তোমার যত বছরের ফি, তত দামের আমার স্যান্ডেল। নিজের সীমায় থাকো, স্কলারশিপ ছেলে। রাজ ধীরে করে দাঁড়ালো। সে নিজের স্কেচবুক তুলে নিল, ধুলো ঝাড়েল আর পিহুর চোখের দিকে সোজা তাকালো। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, ছিল শুধু ঠান্ডা সত্য। দাম পোশাকের হয় পিহু, মানুষের নয়। তোমার স্যান্ডেল দামি হতে পারে, কিন্তু তোমার সংস্কার খুবই সস্তা। আর সীমার কথা যদি বলো, যেদিন প্রতিভার নিলাম বসবে সেদিন তুমি কিনতে পারবে না। এই কথা বলেই রাজ নিজের ঝোলা কাঁধে তুলে সেখান থেকে চলে গেল। পিহু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। চারপাশের ভিড়ের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। কে এই ছেলেটা যে পিহুকে এমন জবাব দিল? পিহুর অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে লজ্জিত ছিল, কিন্তু লজ্জার চেয়েও বেশি ছিল রাগ। সে মনে মনে স্থির করল, রাজকে সে শিক্ষা দেবেই। চোখে আগুন জ্বেলে সে বান্ধবীদের বলল, এই লড়াই শুরু হয়ে গেছে। সেই দিনের পর কলেজে দুইটি গোষ্ঠী তৈরি হয়ে গেল। একদিকে পিহুর অভিজাত দল, যারা টাকা আর যোগাযোগের জোরে চলত। অন্যদিকে রাজ, একাকী হলেও তার নকশা অনেক শিক্ষার্থীকে প্রভাবিত করেছিল। কিছু ছাত্র চুপি চুপি রাজের দিকে ঝুঁকে পড়ল, তার সাদামাটা কিন্তু গভীর ভাবনার অনুপ্রেরণায়। কিন্তু পিহুর কাছে বিষয়টা ব্যক্তিগত হয়ে উঠল। সে যে করেই হোক রাজকে অপমান করতে চাইত। পরের কয়েক মাস রাজের জন্য হয়ে উঠল কঠিন পরীক্ষার সময়। পিহু আর তার দল তাকে ভাঙার জন্য সব রকম চেষ্টা করল। প্রথম সপ্তাহেই ক্লাস অ্যাসাইনমেন্ট এলো, একটি ফ্যাশন মডেল নকশা করার কাজ। রাজ রাতের পর রাত জেগে এক পরিবেশ বান্ধব পোশাক তৈরি করল।
পুরনো শাড়ির কাপড় ব্যবহার করে সে নিজের স্বপ্ন বুনে তুলেছিল। ক্লাসে যখন উপস্থাপনা হল, পিহু হেসে বলল, এটা তো গরিবদের
ফ্যাশনের মতো লাগছে, একেবারে সেকেলে। তুমি কি কখনো মিলানের ফ্যাশন সপ্তাহ দেখেছ? পুরো ক্লাস হেসে উঠল। রাজ চুপ করে রইল, কিন্তু তার হৃদয়ের ভেতর গভীর এক ক্ষত তৈরি হল। এরপর এলো কাজ জমা দেওয়ার দিন। রাজ নিজের পোশাক প্রদর্শনের জন্য একজন মডেল ভাড়া করেছিল, কিন্তু প্রদর্শনীর ঠিক আগ মুহূর্তে সেই মডেল হঠাৎ উধাও হয়ে গেল। পিহু গোপনে তাকে টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছিল। রাজ ভেঙে পড়ল, কিন্তু হাল ছাড়ল না। সারা রাত জেগে সে নিজেই কাপড় সেলাই করল আর পরদিন পুরনো খবরের কাগজ আর পরিত্যক্ত উপকরণ দিয়ে এক নতুন পোশাক তৈরি করল। বিচারকেরা বিস্ময়ে তাকিয়ে রইল। তারা বলল, এটা অভিনব, পরিবেশ বান্ধব আর একই সঙ্গে রুচিশীল। রাজ প্রথম প্রতিযোগিতায় জয়ী হল। পিহুর মুখ বন্ধ হয়ে গেল, কিন্তু তার রাগ আরও বেড়ে উঠল। পিহুর চেষ্টা থামল না। একদিন ক্লাসে অধ্যাপকের সামনে সে রাজের নকশাকে নকল বলে অভিযোগ করল। সে বলল, স্যার, এটা তো ইন্টারনেট থেকে চুরি করা। কিন্তু রাজ শান্তভাবে নিজের নকশা খাতা তুলে ধরল, যেখানে মাসের পর মাসের পরিশ্রম আঁকা ছিল। অধ্যাপক পিহুকে ধমক দিলেন, মিথ্যে বলা ভালো অভ্যেস নয় পিহু। পিহু অপমানিত হল। বাড়ি ফিরে সে কেঁদে ফেলল। তার বাবা বলল, মা, টাকা সব ঠিক করে দেবে। কিন্তু পিহু প্রথমবার বুঝল, টাকা সবকিছু কেনে না। এই সবকিছুর মধ্যেও রাজ আরও শক্ত হয়ে উঠল। সে রাতের পর রাত গ্রন্থাগারে কাটাত। ভারতীয় বস্ত্রশিল্প থেকে আধুনিক নকশা, সব বই যেন তার আপনজন হয়ে উঠল। কিছু বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী তার বন্ধু হল। আমন, যে গ্রাম থেকে এসেছিল, আর প্রিয়া, যে একক মায়ের মেয়ে, তারা সবাই মিলে প্রকল্প করত। রাজ তাদের শেখাত, ফ্যাশন শুধু দেখানোর বিষয় নয়, এটা অনুভূতির ভাষা। তবু পিহুর অপমান তাকে বারবার বিঁধত। এক রাতে সে একা ছাদে বসে ভাবল, কেন মানুষ টাকার ঊর্ধ্বে উঠে দেখতে পারে না? তার চোখে ভেসে উঠল শৈশবের স্মৃতি, মায়ের সঙ্গে সেলাই মেশিনে কাজ করা, বাবার অনুপস্থিতি। কিন্তু রাজের রহস্য তখনও অজানাই রইল। একদিন কলেজে ছোট্ট এক ফ্যাশন প্রদর্শনী হল। পিহু দামি কাপড়ে পোশাক বানিয়েছিল, কিন্তু রাজের পোশাক, যা পুনর্ব্যবহৃত উপকরণে তৈরি, সবার হৃদয় জয় করে নিল। রাগে পিহু রাজকে বলল, তোমার জয় শুধু দয়ার জন্য, বাস্তব দুনিয়ায় টাকা কথা বলে। রাজ শান্তভাবে জবাব দিল, বাস্তব দুনিয়ায় প্রতিভা কথা বলে পিহু, টাকা শুধু কোলাহল। এই কথা শুনে পিহুর অহংকার আরও ভেঙে পড়ল। সে রাজকে ঘৃণা করতে শুরু করল, কিন্তু হৃদয়ের গভীরে কোথাও সম্মানও জন্ম নিল। সংঘর্ষ বাড়তেই থাকল। পিহু তার বাবাকে দিয়ে কলেজের কিছু নিয়ম বদলানোর চেষ্টা করল, যেন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা কম সুযোগ পায়। কিন্তু অধ্যক্ষ সাফ জানিয়ে দিলেন, এই কলেজ প্রতিভায় চলে, স্বজনপ্রীতিতে নয়। পিহু প্রথমবার স্বজনপ্রীতির অর্থ বুঝল, আর বুঝল সে নিজেই তার শিকার।
একা একা সে ভাবত, আমি কি সত্যিই প্রতিভাবান, নাকি শুধু বাবার পরিচয়ে এগিয়ে যাচ্ছি? এই ভেতরের দ্বন্দ্ব তাকে গ্রাস করতে থাকল। রাজও ক্লান্ত হয়ে পড়ছিল। এক রাতে সে আমনকে বলল, কখনো কখনো মনে হয় সব ছেড়ে দিই, কিন্তু মা বলেছিলেন সংস্কার দিয়ে লড়বে, অহংকার দিয়ে নয়। আমন তাকে সাহস জোগাল। এই সব সংগ্রাম রাজকে শক্ত করল আর পিহুকে দুর্বল। কিন্তু আসল মোড় তখনও বাকি ছিল। কলেজের সবচেয়ে বড় অনুষ্ঠান মহা ফ্যাশন সপ্তাহ শিগগিরই শুরু হতে যাচ্ছিল। এটা শুধু একটি শো ছিল না, এটা ছিল এক প্রবেশদ্বার, আন্তর্জাতিক ফ্যাশনের জগতে পৌঁছানোর সোনালি সুযোগ। প্যারিস, মিলান আর নিউ ইয়র্ক থেকে বিনিয়োগকারীরা আসছিলেন।
যে জিতবে সে পাবে সরাসরি চুক্তি, এমন এক স্বপ্ন যা প্রত্যেক ছাত্রছাত্রী দেখত। প্রস্তুতি চলছিল জোর কদমে। ক্যাম্পাসে দিন রাত কাজের ব্যস্ততা, সেলাই মেশিনের শব্দ, মডেলদের অনুশীলন, ডিজাইনারদের তর্ক, সব মিলিয়ে এক উত্তেজনাময় পরিবেশ। পিহু জয় নিশ্চিত করতে সবকিছু উজাড় করে দিল। সে এক বিখ্যাত আন্তর্জাতিক মডেল এলিসাকে ভাড়া করল, যে ভিক্টোরিয়া সিক্রেটের তারকা। তার পোশাকের থিম ছিল ঝলমলে গ্ল্যামার আর দীপ্তি। দামি রেশম আর ঝকঝকে স্ফটিকে সাজানো সেই পোশাক বানাতে পিহুর দলে ছিল জন মানুষ, সবাই তার টাকার জোরে। সে আত্মবিশ্বাসী ছিল। এইবার রাজ হারবেই, সে মনে মনে ভাবল। কিন্তু রাজের প্রস্তুতি ছিল একেবারেই আলাদা। সে একাই কাজ করত, কিন্তু তার নকশায় ছিল গভীরতা। তার থিম ছিল টেকসই সৌন্দর্য। সে দিল্লির প্রাণকেন্দ্র থেকে স্থানীয় কাপড় আনত আর তাতে আধুনিক ছোঁয়া দিত। তার মডেল ছিল কলেজেরই কিছু ছাত্র, যারা তার বন্ধু। অবশেষে শোয়ের দিন এলো। অডিটোরিয়াম ছিল গিজগিজে ভরা। সেলিব্রিটি অতিথি, মিডিয়া আর বিনিয়োগকারীদের উপস্থিতিতে আলো ঝলমল করছিল চারদিক, সঙ্গীত গমগম করছিল। পিহুর শো ছিল সবার শেষে, মহাসমাপ্তি। কিন্তু ব্যাকস্টেজে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। শো শুরু হওয়ার ঠিক এক ঘন্টা আগে পিহুর পোশাকের সমস্যা দেখা দিল। জিপ ছিঁড়ে গেল, কাপড় ফেটে গেল। কেউ ইচ্ছে করে করেছে নাকি ভুলে হয়েছে তা কেউ জানত না। পিহুর দল হতাশ হয়ে পড়ল। এলিসা স্পষ্ট জানিয়ে দিল, ছেঁড়া পোশাকে সে র্যাম্পে হাঁটবে না, তার কেরিয়ার ঝুঁকিতে পড়বে। পিহু ভেঙে পড়ল। সে ব্যাকস্টেজের এক কোণে বসে কাঁদতে লাগল। তার অশ্রু মেকআপ ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। সব শেষ, সে ভাবল। বাবার নাম, নিজের ভবিষ্যৎ সব ধ্বংস। তার বাবা ফোনে চিৎকার করছিলেন, আমি আসছি, কিন্তু তাতে কি হবে? পিহু প্রথমবার বুঝল, টাকা সব কিছু ঠিক করতে পারে না। তার সম্মান মাটিতে মিশে যেতে বসেছিল। ঠিক তখনই রাজ সেখান দিয়ে যাচ্ছিল। সে নিজের শো শেষ করেছে আর ভালোই করেছে। পিহুকে কাঁদতে দেখে সে থেমে গেল। পুরনো শত্রুতা ভুলে সে কাছে এলো। কি হয়েছে? তার কণ্ঠে ছিল উদ্বেগ। পিহু কান্না জড়িত গলায় বলল, এখন আর কিছুই করা যাবে না রাজ, পোশাক ফেটে গেছে, আমার কেরিয়ার শেষ। রাজ শান্তভাবে বলল, শান্ত হও, ফ্যাশন শুধু কাপড় নয়, এটা শিল্প, আর শিল্প কখনো হার মানে না। সুই সুতো আছে তো? পিহু বিস্ময়ে তাকিয়ে রইল। রাজ কাঁচি তুলে নিল। সে ছেঁড়া পোশাকটা ভালো করে দেখে এক নতুন ভাবনা পেল। পোশাকটাকে সে অসম কাটে রূপ দিল, এক সাহসী আধুনিক আভাগার্ড শৈলীতে। পাশে পড়ে থাকা সেফটি পিন আর একটি স্কার্ফ ব্যবহার করে সে পোশাকটাকে নতুন প্রাণ দিল। এটা আগের চেয়েও সুন্দর হয়ে উঠল, ধারালো, সৃজনশীল। মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই এলিসা র্যাম্পে নামল। পোশাক ঝলমল করল আর দর্শকরা করতালিতে ফেটে পড়ল। পিহু পেল দাঁড়িয়ে অভিনন্দন, কিন্তু সে জানত এই সাফল্য রাজের জন্যই। শো শেষ হলে সে রাজের কাছে গেল। ধন্যবাদ, বলল সে চোখ নামিয়ে। অনুষ্ঠানের পর পিহু বদলে গেল। পরদিন ক্লাসে সবার সামনে সে রাজের কাছে ক্ষমা চাইল। আমি তোমাকে অপমান করেছি রাজ, অথচ তুমি আমাকে সাহায্য করেছ কেন? রাজ মুচকি হেসে বলল, কারণ আমি কারো পরিশ্রম নষ্ট হতে দেখতে পারি না, সে শত্রুই হোক না কেন। দুজন ভালো বন্ধু হয়ে গেল। তারা একসঙ্গে নতুন প্রকল্পে কাজ করল। পিহু রাজের সঙ্গে দিল্লির হাটে যেতে শুরু করল, যেখানে সস্তা কাপড় পাওয়া যায়। প্রথমবার সে সরলতার আনন্দ অনুভব করল। সে অবাক হয়ে ভাবল, এই জায়গা কতটা জীবন্ত, কতটা সত্য।